স্টার ফুড কর্তৃক আজকের এই হোটেল উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত এই প্রতিষ্ঠানের আমাদের যারা মালিকানা নিয়ে কাজ শুরু করেছেন মোস্তফা কামাল ভাই, আর ওনার শ্রদ্ধেয় পিতা সাবেক চেয়ারম্যান, উপস্থিত অন্যান্য মেহমানবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো একটা কথা আছে যে মুরগির বাচ্চা যে কেমন হবে এটা খোসার মধ্যেই বোঝা যায়। তো এখন এই প্রতিষ্ঠান উদ্বোধনের দিনে এই অবস্থা, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আমাদের এই মোস্তফা কামাল ভাই, মোস্তাক আহমদ ভাই, ওনার যে একটা আন্তরিকতা, নিষ্ঠা ব্যবসার সাথে যুক্ত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই নিষ্ঠা এবং প্রচেষ্টা আল্লাহ তাআলা কবুল করুন। মানে ব্যবসার মাধ্যমে তিনি যেন মানুষের এই তো একটা উপকার করতে পারে, মানুষকে মানুষের কাছে যেতে পারে, দ্বীনের দৃষ্টিভঙ্গি মানুষের সামনে তুলে ধরতে পারে। আল্লাহ তাআলা ওনার এই মনোযোগ যেন আল্লাহ তাআলা কবুল করুন। শুধু একটু বলতে চাই, ব্যবসার সুবিধার দিকও আছে, অসুবিধার দিকও আছে। স্টার ফুড রেস্টুরেন্ট আমাদের আরো একটু কমিউনিটি সেন্টারও আছে, একের ভিতরে তিন, দুই না তিন, দুই, তো আরো বাড়তে পারে। আর একটা সুইমিং করে দিলে তো তিন হয়ে যাবে, কি বলেন? হ্যাঁ, তো যাই হোক, তো অনেক কিছুই তার ইচ্ছা আগ্রহকে যেন আল্লাহ কবুল করে, আল্লাহ যেন প্রশস্ত করে দেন, আল্লাহ যেন তার ইচ্ছাকে আগ্রহকে দ্বীনের সাথে সম্পৃক্ত থেকেই মানুষের খেদমতের কাজ করতে আল্লাহ তৌফিক দান করুন। এবার আমি বলছি, ব্যবসা ভালো করার অনেকগুলো দিক আছে। কিছুদিন আগে আমি দেখলাম একজন ব্যবসায়ী, তিনি প্রতিদিন রাত্রে 11টার সময় যা জিনিসপত্র তৈরি হয়ে গেছে এগুলো শেষ হয়ে যায়, কিছু যদি থাকে তো পরের দিন সকালবেলা এগুলো এভাবে দিয়ে দেয় কাকে দেয়, অর্থাৎ কাস্টমারদেরকে বাসি জিনিস খাওয়াবে না।
এটা তার ব্যবসার একটা কি বলেন কৌশল। যদি কাস্টমার জানতে না এখানে কোনো বাসি জিনিস নাই, তাহলে ইচ্ছা অনিচ্ছা আপনি ওখানে যাবেনই। তাহলে আমরা আশা করব মোস্তাক ভাই এই ধরনের নীতি অবলম্বন করবেন ইনশাআল্লাহ। এরপরে ব্যবসার এই জাতীয় ব্যবসার মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব কঠিন কাজ কিন্তু, কারণ প্রতিদিন প্রত্যেকটা আইটেমের সাথে পরিষ্কার পরিষ্কার জড়িত, ফ্লোর থেকে শুরু করে তার সমস্ত অ্যারেঞ্জমেন্টের সাথে পরিষ্কার পরিচ্ছন্ন জড়িত। এটা যত বেশি পরিষ্কার করবে তত এটা জকজক করবে। আর যদি পরিষ্কার কমতি হয়, এরপরে কিছু এরপরে খেয়াল যদি কমতি হয়, তাহলে এটা আবার ক্ষতিও হয়ে যায়। আশা করি আমাদের মোস্তাক ভাই খুব অ্যাক্টিভ লোক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একসাথে অনেক কাজ করতে পারে। আমার যতটুকু অল্প সময়ের মধ্যে ওনারা জানা, একসাথে অনেক কাজ করতে পারে। তো ওনার ব্যবসার মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন এবং আল্লাহর রহমত যেন তার এই ব্যবসার উপর অবর্জন করেন এবং তার উপর যেন আল্লাহ তাআলার খাস রহমত যেন আল্লাহ তাআলা সৃষ্টি করেন। আমরা সবাই দোয়া করি। তো প্রিয় ভাইয়েরা, তো কথা খুব বেশি নেই, যারা কষ্ট করে এসেছেন নিশ্চয়ই মোস্তাক আহমদ ভাই।